হ্যালো মা কেমন আছো আমি ভালো আছি বাবা এবারের ঋদে কে বাড়ি আসবে না কালকে তো আমি মনে হয় আসতে পারছি না কারণ প্রচুর চাপ

আমরা নামাজ যাব ঠিক আছে বাবা কেমন তুমি তোমার জন্য তো ঈদের নতুন পোশাক পাঠিয়েছি তোমার পছন্দ হয়েছে আচ্ছা বাবা তুমি তো জানো ঈদে আমাদের কত নিউটি থাকে

এমন হাজারো মানুষ নিজের বুকের কষ্টের রক্তক্ষরণ চাপা দিয়ে হাসি মুখে পৌঁছে দেবে আমাদেরকে নিজ ঠিকানায় অভিবাদন তোমাদের যারা আমাদের সুখী করতে পেরেই নিজেরা সুখী হয়েছে